প্রথম প্রশ্ন, মাসিকের সময় পেটে ব্যথা হলে সেজন্য কোনো দোয়া বা সূরা পড়া যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, জন্মদাতা পিতা ছাড়া অন্য কাউকে পিতা ডাকলে জান্নাত হারাম হয়ে যায়, তাহলে আমরা যে শ্বশুরকে আব্বা ডাকি এতে কি আমাদের জান্নাত হারাম হয়ে যাবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? পঞ্চম প্রশ্ন, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিলে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের দোকানদার ভাইয়েরা এই বিষয়টি খুব বিশ্বাস করে থাকে এবং খুব এই বিষয়টিতে গুরুত্ব দিয়ে থাকে যে তাদের প্রথম কাস্টমার যেন ফেরত না যায়। এজন্য যেভাবেই হোক তাদের প্রথম কাস্টমারকে তারা ফিরিয়ে দেয় না, স্যাক্রিফাইস করে হোক অথবা কম দামে হোক প্রথম কাস্টমারকে তাদের পণ্যটা গছিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখুন, এই বিষয়টি ইসলামের সাথে সাংঘর্ষিক এবং এই বিষয়টি তাকদীরের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কেননা আপনি অনেকে এই বিষয়টি আসলে দোকানদাররা মনে করে কি যে প্রথম কাস্টমারকে ফিরিয়ে দিলে তাহলে তাদের বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, সারাদিন এমন যাবে, কাস্টমার আসবে না, এই ধরনের বিশ্বাস করে। তবে এই বিশ্বাস ইসলাম সমর্থন করে না। কেননা কাস্টমারকে আপনার সারাদিনে কতটুকু কাস্টমার আপনার আসবে, আপনি কি বেচা কিনা করবেন, এটা আপনার তাকদীরে লেখা আছে। সুতরাং আপনার এই জন্য প্রথম কাস্টমার ফিরিয়ে দিলে যে আপনার সেই তাকদীর নষ্ট হয়ে যাবে অথবা আপনার ইনকাম নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এই বিশ্বাস ইসলাম সমর্থন করে না। এই বিশ্বাস থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী কতদিন আলাদা থাকলে তালাক হয়ে যায়? দেখুন, আসলে স্বামী স্ত্রী তাদের সম্পদ, তাদের সম্পর্ক এমন একেবারে ভঙ্গুর সম্পর্ক নয় যে তাদের আলাদা থাকলে সম্পর্ক শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এমন নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে তালাক দেওয়ার মাধ্যমে অথবা তালাক নেওয়ার মাধ্যমে অথবা খোলা তালাকের মাধ্যমে। যেমন স্বামী যদি তালাক দেয় তাহলে তালাক হতে পারে, অথবা স্ত্রীকে যদি স্বামী তালাকের অধিকার দেয় নিজের উপর তালাক প্রয়োগের, সেটা যদি স্ত্রী নিজের উপর অধিকার প্রয়োগ করে যদি নিজে তালাক নিয়ে নেয় তাহলে হতে পারে। আবার খোলা তালাকের মাধ্যমে হতে পারে। আবার যদি বিজ্ঞ বিচারক শরীর কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দেয় তাহলেও তাদের মধ্যে বিচ্ছেদ হতে পারে। এছাড়া অন্য কোনো কারণে আপনার যতদিনই আলাদা থাকুক না কেন এর মাধ্যমে তালাক পতিত হয় না।
আপনি হাজার মাস যদি, হাজার বছরও যদি আলাদা থাকেন কথার কথা, তাহলেও তালাক হবে না। আপনারা যতদিনই আলাদা থাকুন, শারীরিক সম্পর্ক না করুন না কেন, যতদিনই কথা বন্ধ রাখুন না কেন, আপনারা এখনো স্বামী স্ত্রী হিসেবে বহাল রয়েছেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শায়েখ, স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে নিজের বিয়ে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। স্বপ্নে নিজের বিবাহ দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজে বিবাহ করতে দেখে বা নিজের বিবাহ হতে দেখে, এমন স্বপ্নের ব্যাখ্যা হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, মান মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। বিশেষভাবে সে যদি বিবাহিত হয়ে থাকে, অর্থাৎ বিবাহিত নারী পুরুষ যদি বিবাহ করতে দেখে, তাহলে বিশেষভাবে সম্মান মর্যাদা লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ কুমারী নারীকে বিবাহ করতে দেখে, এটি সম্পদ লাভ করার আলামত, সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। এটি পুরুষ নারী যেই দেখুক না কেন একই ব্যাখ্যা হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মৃত মহিলাকে বিবাহ করতে দেখে, যে নারী ইতিপূর্বে মারা গিয়েছে তাকে স্বপ্নের মধ্যে বিবাহ করতে দেখলো, অথবা যেই পুরুষ মারা গিয়েছে তাকে কোনো নারী বিবাহ করতে দেখলো, একই ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, স্ত্রীর বা স্বামীর সম্পদ সে লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো মহিলা যদি কোনো পুরুষকে বিবাহ করে তার বাড়িতে শারীরিক সম্পর্কের জন্য নিয়ে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে আর্থিক ক্ষতিগ্রস্ত হবে ওই নারী এবং তার অবস্থার পরিবর্তন হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ বিবাহ করতে দেখে, কোনো পুরুষ অথবা নারী দেখলে তার বিবাহ হচ্ছে, বিবাহ করছে, কিন্তু তার জীবন সঙ্গীকে দেখেনি, স্বামী বা স্ত্রীকে দেখেনি, এটি মৃত্যুর সতর্কবার্তা, আপনার মৃত্যু কাছে এসেছে, আপনাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিধবা নারীকে বিবাহ করতে দেখে বা বিধবা পুরুষ তথা যেই নারীর স্বামী মারা গিয়েছে তাকে বিয়ে করতে দেখলো, অথবা যেই স্বামীর স্ত্রী মারা গিয়েছে তাকে বিয়ে করতে দেখলো, তাহলে বুঝতে হবে এটি ব্যাপক সম্পদ এবং সম্মান লাভের আলামত। আল্লাহ তাআলা সম্পদ এবং সম্মানের প্রাচুর্য দান করবেন। আর স্বপ্নে যদি অসতী মহিলা অথবা অসৎ পুরুষকে বিবাহ করতে এবং তার সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে তার সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেই কাজের ইচ্ছা করছে সেই কাজ সে সহজভাবে সম্পন্ন করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি দেখে যে সে হারাম কাজের জন্য বিবাহ নয়, বরং হাজার হারাম কাজের জন্য কোনো নারীকে নিজের কাছে নিয়ে যাচ্ছে অথবা কোনো পুরুষকে নিজের কাছে নিয়ে এসে কোথাও নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হারাম সম্পদ লাভ করবে, বড় সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ করতে দেখে, এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, একটি ব্যাখ্যা হলো বাস্তবেও সে বিবাহ করবে এবং হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশি জীবনযাপন করতে পারবে, জীবনে সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জন্মদাতা পিতা ছাড়া অন্য কাউকে পিতা ডাকলে জান্নাত হারাম হয়ে যায়। তাহলে আমরা যে শ্বশুরকে আব্বা ডাকি, এতে কি জান্নাত হারাম হয়ে যাবে? দেখুন প্রিয় দর্শক, জন্মদাতা পিতা ছাড়া অন্য কাউকে যদি আব্বা ডাকা হয় অথবা পিতা দাবি করা হয়, তাহলে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম আবশ্যক। এই বিষয়ে স্পষ্ট বর্ণনা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস রয়েছে। এখন আমাদের সমাজে তো আসলে শ্বশুরকে আব্বা ডাকা হয়, শাশুড়িকে আম্মা ডাকা হয়, তাহলে তো ওই হাদিসের মধ্যে পড়ে যাওয়ার কথা। দেখুন পড়বে না, কেননা আমরা যে বর্তমানে বা আমাদের সমাজে যে শ্বশুরকে আব্বা, বাবা অথবা শাশুড়িকে আম্মা, মা এগুলো ডাকা হয়, এটা মূলত পিতা দাবি করার জন্য নয় অথবা পিতা সাব্যস্ত করার জন্য নয়, এটা শিষ্টাচার হিসেবে, ভালোবাসা মহব্বত হিসেবে ডাকা হয়। সুতরাং এটা ওই হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত নয়। হাদিসের মধ্যে, হাদিসের ব্যাখ্যা হলো ওই হাদিসের মধ্যে ওই সমস্ত ব্যক্তি অন্তর্ভুক্ত যারা নিজেদের বংশ মর্যাদা বা বংশ সাব্যস্ত করার জন্য অন্য ব্যক্তিকে পিতা সাব্যস্ত করতে চায়, পিতা দাবি করে। সে আসলে তার জন্মদাতা পিতা নয়, কিন্তু সে দাবি করে অমুক ব্যক্তি আমার জন্মদাতা পিতা। এই দাবি করাটা হারাম এবং এই দাবি করলে তার জন্য জান্নাত হারাম, এটা নবীজি বলেছেন। এমনি সাধারণভাবে ভালোবাসে মহব্বত করে শিষ্টাচারিতার জন্য যদি কেউ কোনো ব্যক্তিকে পিতা ডাকে, কোনো নারীকে মা ডাকে, এতে কোনো সমস্যা নেই, এতে এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল মাসিকের সময় পেটে ব্যথা হলে সেজন্য কোনো দোয়া বা সূরা পড়া যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক মা বোনদের মাসিকের সময় পেটে ব্যথা হয়, এজন্য তারা ব্যথার দোয়া পড়তে পারবে কিনা, অথবা সূরা ফাতিহা পড়ে ফুদিলে বর্ণনা রয়েছে অথবা এই আমল রয়েছে, সূরা ফাতিহা পড়ে যদি কেউ নিজের পেটে ফু দেয় তাহলে সেই ব্যথা নিরাময় হয়, অথবা সূরা ফাতিহা পড়ে যদি পানিতে ফু দিয়ে এই ব্যথার সময় খায়, পান করে, তাহলে ব্যথা নিরাময় হয়, অথবা আরো অনেক আমল রয়েছে। তো এই আমলগুলো মাসিকের সময় করা যাবে কিনা? মাসিকের সময় তো কোরআন তেলাওয়াত করা যায় না, তো সেক্ষেত্রে কোনো দোয়া অথবা এই সূরা ফাতিহাই পড়া যাবে কিনা? দেখুন, আসলে কোরআন তেলাওয়াত করা হারাম, মাসিকের সময় হারাম বা নাজায়েজ হলো কোরআন তেলাওয়াত করা। তো তেলাওয়াত হিসেবে আপনি কোরআনের কোনো অংশ পড়তে পারবেন না, কোনো আয়াত, কোনো সূরা পড়তে পারবেন না। তবে আপনি শিফার জন্য অথবা ঔষধ হিসেবে অথবা আপনার ব্যথা নিরাময়ের জন্য আপনি যে কোনো আমল করতে পারেন, সূরা ফাতিহা অথবা অন্য যে কোনো সূরা, যে কোনো আয়াত আপনি পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, এটি আপনার জন্য জায়েজ আছে, গুনাহ হবে না।